আপনার নেতারা বলে দিচ্ছে আঙুল দেখাবে না, আঙুল ভেঙে দেব। কেউ বলছে সুরসুরি হয়েছে তাই স্প্যানিশ গিটার নিয়ে প্রতিবাদ করতে এসে। কেউ বলছে রাত্রিবেলা বরের দ্বারা অত্যাচারিত হলে আমাকে ফোন করবেন না। কেউ বলছে মহিলারা জিন্স প্যান্ট পরে ছোট চুল কেটে তারা প্রতিবাদ করছে। আমরা তো শুনতাম আপনারা নাকি প্রগতিশীল, বিজেপি নাকি সাম্প্রদায়িক পিছিয়ে পড়া দল। আজকে মহিলারা কি পরবে আপনি ঠিক করে দেবেন, আপনারা ঠিক করে দেবেন? বাংলার মহিলারা সোচ্চার হয়ে বলবে আমি আমার চয়েসে পড়বো, আমি আমার চয়েস মতো থাকবো, তৃণমূলের নেতাদের কথার মতো আমরা থাকতে পারবো না। আপনারা ঠিক করতে পারেন না যে বাংলার মহিলারা জিন্স পরবে না তারা শাড়ি পরবে না তারা চুড়িদার পরবে। তারা নিজের পছন্দ মতো পরবে, তারা নিজের মতো থাকবে। বাংলার মানুষের ধৈর্যকে পরীক্ষা করবেন না। যদি বারবার পরীক্ষা করেন দেখবেন মানুষের ধৈর্যের বাঁধ একদিন ভেঙে গেছে। সেদিন হয়তো নবান্নের জায়গায় যে নেতারা বলছেন যে আপনাদের আঙুল ভেঙে দেওয়া হবে, সেই নেতার বাড়িতে গিয়ে জনগণ তার আঙুল ভেঙে দেবে, তার বাড়ি ভেঙে দেবে। সেই দিন আগামী দিনে আসে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা কি জানতে পারলাম সেই স্টিং অপারেশনে? সেই বৈঠক হলো, সেই বৈঠকে একজন নাকি কালো কোটওয়ালা উকিলও ডেকে এসেছিলেন। কে সেই উকিল ছিলেন? কি তার রোল ছিল? নাকি অ্যাডভোকেট সাহেবের বুদ্ধি নিয়ে তথ্য প্রমাণ কিভাবে লোপাট করতে হয় সেই সেই চেষ্টা চালাচ্ছিলেন আপনারা সেদিন? কেন কেন একের পর এক দুর্নীতি এই স্বাস্থ্য ভবনে দানা বেঁধেছে? স্বাস্থ্য দপ্তরের কাজ হচ্ছে ট্রিটমেন্ট করা, বাংলার মানুষের চিকিৎসার ব্যবস্থা করা। আর আজকে স্বাস্থ্য ভবন সম্পর্কে যে সমস্ত তথ্য পাওয়া যাচ্ছে, আমাদের হেলথ মিনিস্ট্রি সম্পর্কে, যে স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্য খারাপ। এই ছোট্ট উপকার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের স্বাস্থ্য ভবন এবং স্বাস্থ্য দপ্তর আপনাদের জন্য করলেন। খুব তাড়াতাড়ি আপনি টাটা বাই বাই, আপনার লক্ষ্মীর ভান্ডার, প্রধানমন্ত্রীর আবাস যোজনা সমস্ত কিছু ফেলে রেখে উপরে যাত্রা করলেন। যদি মনে করেন যে এই সরকার চান যে তাড়াতাড়ি আপনাদের উপরের যাত্রা করাবেন, তাহলে অবশ্যই এই সরকারের পাশে থাকুন। আর যদি মনে করেন যে না, অন্যায় হয়েছে, এটা করা ঠিক হয়নি, তাহলে আঙুল তুলে প্রশ্ন করুন, রাজা তোর কাপড় কোথায়? রাজা তুই সিংহাসন ছাড়, জনতা জেগে গেছে, সময় এসে গেছে সিংহাসন ছাড়ার। প্রতিবাদ করুন। বিজেপি হতে হবে না, বিজেপির ঝান্ডা নিয়ে প্রতিবাদ করতে হবে না, নিজের মতো করে প্রতিবাদ করুন। আমি কেন্দ্রীয় বাহিনীকে অনুরোধ করব, ডাক্তার ঘোষের মতো যারা সন্দিগ্ধ অপরাধী তাদের বাড়ি গেলে 1 ঘন্টা করে অপেক্ষা করবেন না, 5 মিনিট অপেক্ষা করবেন, দরজা ভেঙে ভিতরে ঢুকুন, কান ধরে তুলে আনুন।
ঠিক এরকমই একটা নারকীয় ঘটনা ঘটেছিল কয়েক বছর আগে, মনে আছে কিনা, কামদুনি রেপ কেস। যারা ভুলে গেছেন মনে করিয়ে দিই, একজন কলেজ পাঠরতা ছাত্রী কলেজ থেকে বাড়ি ফেরার পথে তাকে রেপ করে দুপা ধরে চিরে ফেলা হয়েছিল। জরাসন্ধকে যেরকম আমরা মহাভারতে দেখেছি, ভীম তাকে দুপা চিরে বধ করেছিল, সেইভাবে রেপ করার পর চিরে ফেলা হয়েছিল। তদন্তভার কার কাছে ছিল? ভালো করে মন দিয়ে শুনুন, আইজি সিআইডি, সিআইডির হাতে ছিল, রাজ্য সরকারের সিআইডির কাছে ছিল। কি হলো? তদন্ত হলো, অপরাধীরা গ্রেপ্তার হলো। নিচু আদালত, নিম্ন আদালত যাকে বলে, সে নিম্ন আদালত সাজা ঘোষণা করলো। তিনজনের ফাঁসি, যাবজ্জীবন, এরকম বিভিন্ন কঠোর সাজা ঘোষণা হলো। তারা উচ্চ আদালতে এলেন, ওমা, ছাড়া পেয়ে গেলেন। আমরা খোঁজাখুঁজি শুরু করলাম, কি ব্যাপার? সিআইডি তদন্ত করছিল, সিআইডি তদন্তের দায়িত্ব কে ছিলেন? একটা খুব পরিচিত নাম চলে এলো। এখনো আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, কামদুনি ঘটনার সময় কে সিআইডির আইজি ছিলেন? দেখি বিনীত গোয়েল। এখন নির্যাতিতার তদন্ত হচ্ছে, আরজিকর কাণ্ডের তদন্ত হচ্ছে, দেখি নাম কি? বিনীত গোয়েল। কি মনে হয়, কোইন্সিডেন্ট? কোইন্সিডেন্টের ফলে হচ্ছে? কোইন্সিডেন্টের ফলে হচ্ছে না। বিনীত গোয়েল এক্সপার্টাইজ পেয়েছেন।